ছোট মেয়ে, যার শরীর থেকে হালকা আলো বের হচ্ছে। মেয়েটার মুখটা ছিল ভীষণ কষ্টে ভরা। যুবক কাছে গিয়ে জিজ্ঞেস করল, তার বাবা মা কোথায়? মেয়েটা মাথা নিচু করে বলল, সে এমন এক বাচ্চা যাকে কেউ চায় না। এই কথা শুনে যুবকের বুকটা মোচড় দিয়ে উঠল, কারণ সে নিজেও জানে সে মারাত্মক অসুস্থ। ডাক্তার বলেছে তার হাতে মাত্র 3 মাস সময়। সে ভাবল, তার সব সম্পত্তি যদি লোভী চাচার হাতে যায়, তার চেয়ে এই মেয়েটাকে দিয়ে দিলে অন্তত একজনের জীবন বদলাবে। সে মেয়েটাকে বলল, আজ থেকে সে তার মেয়ে, সে তাকে রক্ষা করবে, কখনো না খেয়ে থাকতে দেবে না। মেয়েটা জিজ্ঞেস করল, সে কি তাকে সবসময় পাশে রাখবে? যুবক শপথ করে বলল, সে তাকে হাতের মুঠোয় রেখে বড় করবে, এই বাড়ির ছোট মিস বানাবে। মেয়েটা তাকে জড়িয়ে ধরল, আর ঠিক তখনই যুবক অবাক হয়ে টের পেল তার শরীরের যন্ত্রণাটা অনেকটা হালকা হয়ে গেছে। সে মেয়েটাকে বাড়িতে নিয়ে এলো, মায়ের সাথে পরিচয় করিয়ে দিল, বলল তার নাম ইউইউ, সে আজ তাকে দত্তক নিয়েছে। মা মেয়েটাকে দেখে খুব খুশি হলেন, কিন্তু হঠাৎই তিনি অসুস্থ বোধ করতে লাগলেন। তখন ইউইউ বলল, দাদিমা একটা বড় লোহার শিকলে বাঁধা। যুবক কিছুই দেখতে পাচ্ছিল না, কিন্তু ইউইউ এগিয়ে গিয়ে হাত নাড়ল, আর কিছুক্ষণ পরেই মায়ের শ্বাস নিতে কষ্ট হওয়া বন্ধ হয়ে গেল। মা বললেন, তিনি জানেন না ইউইউ কি করেছে, কিন্তু তার শরীর এখন অনেক ভালো লাগছে। ইউইউ বলল, সে দাদিমার শিকল খুলে ফেলেছে আর দাদিমা অনেক দিন বাঁচবেন। তখন যুবক বুঝতে পারল এই মেয়ের মধ্যে অদ্ভুত কোনো শক্তি আছে। এরপর যুবক সিদ্ধান্ত নিল সে ইউইউকে নিয়ে যাবে শহরের বিখ্যাত ব্লাইন্ড বক্স নিলামে, সবাইকে জানাতে যে এই মেয়েই তার উত্তরাধিকারী। সেখানে গিয়ে দেখা হলো তার চাচা আর কাজিনের সাথে। তারা অবাক হয়ে ভাবল, এতদিন বিষ খাইয়েও লোকটা বেঁচে আছে কিভাবে? তারা আরও শুনল, যুবক এই মেয়েকেই নিজের উত্তরাধিকারী বানিয়েছে। এতে চাচার রাগে ফেটে পড়ল, বলল, বাইরের একটা মেয়েকে সম্পত্তি দেবে কিন্তু আমাকে দেবে না? আজ এই নিলামেই তোকে পথে বসাবো। এই ব্লাইন্ড বক্স নিলামটা ছিল শহরের সবচেয়ে বড় ইভেন্ট। এখানে দাম দিয়ে বাক্স কেনা হয়, কিন্তু ভেতরে কি আছে কেউ জানে না। কেউ এখান থেকে কোটিপতি হয়েছে, আবার কেউ সর্বস্ব হারিয়েছে। ঠিক নিলাম শুরুর আগে শহরের ধনকুবের বৃদ্ধ এসে ইউইউর সামনে দাঁড়ালো, বলল, এই ছোট মেয়েটাই কি সেই যে আগের দিন তার হৃদরোগের সময় তাকে বাঁচিয়েছিল? সে বলল, ইউইউ তার অনরেন, তাই সে চায় ইউইউ যে কোনো বাক্স বেছে নিক, সে কিনে দেবে। ইউইউ বিনীতভাবে বলল, সে অন্যের উপহার নিতে পারে না। যুবক বলল, ইউইউ যেটা পছন্দ করবে সে সেটাই কিনে দেবে। ইউইউ জিজ্ঞেস করল, কেন কিছু বাক্স সোনালি আর কিছু কালো? কাজিন ঠাট্টা করে বলল, এ তো পাগল মেয়ে। কিন্তু যুবক বলল, তার মেয়ে যা বলবে সেটাই ঠিক। ইউইউ বলল, সবচেয়ে সস্তা বাক্সটাই সে চায়, যাতে বাবার টাকা খরচ না হয়। সবাই হাসাহাসি করল। বাক্স খোলা হলো আর সবাই অবাক। ভেতরে ছিল অগণিত মূল্যবান আখরোটের মতো প্রজেক্ট কুপন, মানে ধনুকুবের পরিবারের আগামী বছরের সব বড় প্রজেক্টের সুযোগ। বৃদ্ধ হেসে বলল, ইউইউ নাকি তার বাবাকে কোটিপতি বানাতে চায়। ইউইউ বলল, তার বাবা খুব লাকি, তার সাথে কাজ করলে সবাই ধনী হবে। বৃদ্ধ তখনই ঠিক করল, আগামী সকাল 9টায় সে যুবকের সাথে পার্টনারশিপের কথা বলবে। যুবক আনন্দে ইউইউকে নিয়ে বেরিয়ে গেল। ঠিক তখন চাচা আর কাজিন এসে হুমকি দিল, তারা পার্টনারশিপ চায়। ইউইউ চেঁচিয়ে বলল, তারা তার বাবাকে খিবু করেছে, তারা পরিবার না। কাজিন হাত তুলতেই যুবক তাকে এক চড় মারল, বলল, মেয়ের গায়ে হাত তুললে পরিণতি ভালো হবে না। চাচার আগে বলল, তারা এটা ছাড়বে না, ব্যাংক থেকে লোন বন্ধ করে দিয়ে যুবককে পথে বসাবে। আর এখানেই শুরু হলো আসল লড়াই। একদিকে অলৌকিক শক্তির মেয়ে ইউইউ, আর অন্যদিকে লোভী চাচা ভাইয়ের ষড়যন্ত্র। এরকম গল্প পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত আমি হাজির হব এ ধরনের গল্প নিয়ে।